আসন্ন ভোটের প্রস্তুতিতে ইতিমধ্যেই শুরু হয়েছে বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ। শহরের একাধিক কেন্দ্রে খোলা হয়েছে প্রশিক্ষণ শিবির। আগামী ৩রা নভেম্বর সোমবার পর্যন্ত চলবে এই প্রশিক্ষণ কর্মসূচি। এরপর থেকেই এনুমারেশন ফর্ম নিয়ে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন বিএলওরা। প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে কলকাতার কলেজ স্ট্রিটের ডিরোজিও হল এবং জেসপ বিল্ডিংয়ের তিনতলার কনফারেন্স হলে। প্রথম দফায় চৌরঙ্গী, বেলেঘাটা এবং জোড়াসাঁকো বিধানসভা এলাকার বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে ডিরোজিও হলে। দ্বিতীয় দফায় দুপুর ২টো থেকে প্রশিক্ষণ পাবেন এন্টালি, শ্যামপুকুর এবং কাশীপুর বেলগাছিয়া এলাকার বিএলওরা। এদিকে মানিকতলা বিধানসভা এলাকার বিএলওদের জন্য প্রশিক্ষণের বন্দোবস্ত করা হয়েছে জেসপ বিল্ডিংয়ে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী এই প্রশিক্ষণের মাধ্যমে বিএলওদের ভোটার তালিকা সংশোধন, নতুন নাম অন্তর্ভুক্তি ও তথ্য যাচাই সংক্রান্ত কার্যপ্রণালী বিস্তারিতভাবে শেখানো হচ্ছে।
হয়েছেন এই ট্রেনিং গ্রহণের জন্য?
প্রথমত আমাদের একটা ট্রেনিং হয়ে গেছিলো, যেখানে 2002 আর 2005-এর একটা ম্যাচিংয়ের, সেটা আমরা মোটামুটি করে নিয়েছি। কিন্তু এখন হচ্ছে যে এসআইআরে 2002 সালের যার নাম আছে তারা কি করবে এবং 2002 সালে যদি নাম না থাকে সেটা কি হবে, তার বিষয়ে একটু ট্রেনিংটা আমাদের লাগবে এবং এর সাথেই আমাদের ম্যাপিং যে প্রোগ্রামিং ম্যাপিংটা আছে সেটা জানানো হবে।
তো আপনারা প্রস্তুত এগুলো গ্রহণ করার জন্য? কারণ মাঝে মাত্র 3 দিন এবং তারপরে আপনারা ফিল্ডে কাজ করতে নামবেন।
হ্যাঁ, নিশ্চয়ই প্রস্তুত, কিন্তু কয়েকটা আমাদের সমস্যা একটু দাঁড়াচ্ছে, সেটা আমরা আজকে কোশ্চেন আওয়ারে আমরা একটু কোশ্চেন করব যে আমাদের কিছু একটা সমস্যা হচ্ছে আমাদের অফিস ডিউটি নিয়ে এবং আমাদের এই যে এসআইআর যে ডিউটি নিয়েছি, এখন আমরা যেহেতু স্কুলে আমি একটা হেড মিস্ট্রেস, আমার স্কুল হ্যাম্পার করছে, এইটা নিয়ে আমাদের একটু দ্বিধাবোধ হচ্ছে।
এই যে বিষয়টা আপনি বললেন, এটা নিয়ে তো এর আগেও কথা হয়েছিল যে বিএলও যারা রয়েছেন তারা তার যে আসল কাজ এবং তার পাশাপাশি এই যে গণতান্ত্রিক এই যে কাজ তারা করছে, সেক্ষেত্রে দুটো তারা পারিপার্শ্বিকভাবে করবে কি করে, সে বিষয়ে কি বলবেন?
আমাদের অফিস থেকে আমাদের যেটা অর্ডার আছে, যে আমাদের এসআইআর ইলেকশন কমিশন ইএসআই থেকে বলা হয়েছে যে এইটা ম্যান্ডেটরি, যারা অ্যাপয়েন্টমেন্ট লেভেল পেয়েছেন তারা কিন্তু কাজ করবেন, আর কোনো বাড়তি কাজ হবে না। কিন্তু আমাদের একই সূত্রে আমাদের একই জায়গা থেকে বলা হয়েছে যে না, আপনারা নিজের ডিউটি করে তারপর আপনারা এসআইআর করবেন। এই দুটো কাজ একসাথে চলতে পারে না। এর আগের ট্রেনিংও আমরা সেম কথাই আমরা এসআইআর ট্রেনিংয়ে বলেছিলাম, কিন্তু ওইটা আমাদের কিছু সমাধান হয়নি। কিন্তু আজকেও আমরা এইখানেই আমরা একটু হেজিটেট করছি যে আমরা চাইছিলাম যে আমাদের এইখানকার এসআইআর যে যিনি চার্জে আছেন, ইআরও যিনি আছেন, উনি আমাদের হাইয়ার অথরিটির সাথে কথা বলুন যে এই যে সার্কুলার বার করেছেন আমরা কি করব।
আর একটা বিষয়, আপনাদের নিরাপত্তা নিয়ে বারংবার প্রশ্ন থেকে যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক মহল বলুন, বিভিন্ন অর্গানাইজেশন আপনাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন করছে। আপনারা কি মনে হচ্ছে সুরক্ষিত কাজ করতে নেমে?
দেখুন, কাজ করতে গেলে আমরা ফিল্ডে যখন কাজ করব তখন বুঝতে পারবো, কিন্তু অ্যাজ পার my knowledge আমি বলছি যে সমস্যা তো হবে, কেননা এখন এসআইআর নিয়ে যেইটে একটা বিভ্রান্তি চলছে, সেইটে আমরা ডোর টু ডোর গিয়ে সার্ভে করে যে আমরা পজিটিভ ভাইবস পাবো বা কতটা কোঅপারেশন পাবো, সেইটা ফিল্ডে গিয়ে আমরা বুঝতে পারবো।
আর একটা বিষয় যেটা থাকছে যে আপনারা কি নিরাপত্তার দাবি করছেন, এক্সট্রা নিরাপত্তা?
অবশ্যই দাবি করছি। আমরা একটা হেল্পলাইনও চাইছি, যেখানে আমরা যখন ইলেকশন ডিউটি আমরা করি, যখন আমরা ইলেকশন ডিউটি করতে যাই, তখন কিন্তু একটা এমার্জেন্সি হেল্পলাইন হয়, যে সমস্যায় পড়লে আমরা সেই হেল্পলাইনে যদি জানাই, সেইখান থেকে কিন্তু সিকিউরিটি বা আমরা কোনো রকমে কোঅপারেশন পাই। এখানে এখন অবধি এই ট্রেনিংয়ে কোনো হেল্পলাইন ইস্যু হয়নি। আমরা চাইছি যে এসআইআর এর ওপরে আমাদের বিশেষ করে সবারই, বিশেষ করে আমাদের লেডিসদের যারা ফিমেল ডিউটিতে আছেন, তাদের জন্য একটা আমাদের কিছু ব্যবস্থা করে দিন বা একটা এমার্জেন্সি নাম্বার দিন, যেখানে অন স্পট ওনাদের আমরা কোঅপারেশনটা পেতে পারি।
আপনার নাম?
মঞ্জু কুমারী প্রসাদ।
Thank you.